2010 সালের দিকে মানে টিভি দেখার জন্য, ছবি দেখার জন্য যে কি করতে হইতো, মার হাতে মার খাইতে হইতো, কত কিছু যে করতে হইতো। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা মজার কথা বলবো, সেটা হচ্ছে 2010 সাল 11 সাল ওই দিকের কথা। তখন তো আমাদের বয়স ছিল 10 11 এরকমই ছিল। তো ওই সময়গুলাতে পুরা গ্রাম জুড়ে হয়তো 3-4টা টিভি ছিল, আর আমাদের পুরা চাক্কার মধ্যে একটা টিভি ছিল। তো যেদিন ছবি মানে সাপ্তাহিক 2 দিন ছবি দেয় তো না, শুক্রবার শনিবার নাকি বৃহস্পতিবার শুক্রবার এরকম কিছু। তো যেদিন ছবি হবে ওই দিন কি করতাম, মানে আম্মু বলার আগে সব কাজ টাজ করে ফেলতাম। সব কাজ টাজ করে ফেলে খুশিতে যদি আমাদেরকে দেয় ছবি দেখতে যাইতে। তো আমার আম্মা একটু অন্যরকম, মানে এইসব পছন্দ করতো না। তো সব কাজ টাজ করে বসে থাকতাম। কখনো কখনো যাইতে পারতাম, লুকায় লুকায় যাইতাম, কখনো কখনো যাইতে পারতাম না। আবার গেলে মানে যাদের বাড়িতে যাইতাম, মনে করেন যে টিভি থাকলে মানে অন্যরকম না, একটা চাকার মধ্যে একটা টিভি আছে, তা অন্যরকম, সবারই এরকমই হয়তো করবে, আমিও হয়তো এরকমই করতাম। তো গেলে সবসময় দেখতাম দরজা বন্ধ থাকতো, এক একদিন ঢুকতে দিত ঘরে, এক একদিন ঢুকতে দিত না, কাজ করাইতো এরকম, মানে অন্যরকম। আবার কিরকম যে দরজা আছে না, দরজা জানালা এগুলার ফাঁক দিয়ে দিয়ে দেখতাম, মানে ভিতরে এরকম একটা অশান্তি লাগতো, না দেখতে পারলে অনেক খারাপ লাগতো, অনেক বেশি, মানে কি একটা ফিলিংস ছিল। আর আমার আম্মার হয়েছে সন্ধ্যার আগ পর্যন্ত ঠিক আছে, একটু দেখতে পারে, সন্ধ্যার পরে দেখতে পারবো না। তো কখনো কখনো তো রাত্রেবেলা ছবি দিত, তো তখন রাত্রে ঘুম আসতো না, টেনশনে ভিতরে এমন খারাপ লাগতো যে আল্লাহ ছবি যাইতেছে গা, ছবি যাইতেছে গা, কান্না করতাম। কারণ আমার মা জীবনে সন্ধ্যার পরে আর বাইরে বাইরেতে দিত না, কখনো না। তো এরকম লাগতো। আবার কোনো সময় মারতো, কেন গেছি না করার পরেও যাইতাম, মন মানে না, ওই সময় বয়সটা এরকম। এটাই সত্যি, আপনার কাছে যেটা নাই সেটার প্রতি আপনার প্রচুর ইন্টারেস্ট থাকবে, আর আপনার যেটা আছে সেটার প্রতি দেখবেন কোনো গুরুত্বই থাকবে না, এরকমই। আবার ওই সময় টাচ ফোন ছিল না, বাটন ফোন ছিল। তো বাটন ফোন দিয়ে বাজারে যাইতাম, যা যা 20 টাকা 30 টাকা দিয়ে মানে ছবি বলে আনতাম, নাটক বলে আনতাম, আয়না দেখতাম। মানে ওই দিনগুলোর কথা মনে হলে আসলে। আর এখন এক একজনের 2টা 3টা করে ফোন থাকে, যেমন আমার 2টা ফোন আছে, তারপর ল্যাপটপ আছে, রুমে টিভি আছে, কিন্তু মন চায় না যে একটা নাটক দেখি, একটা সিনেমা দেখি, মানে কোনো কিছু মন চায় না। আর তখন মার খেয়েও যাইতাম, তো জায়গা দিত না রুমে, অপমান করতো, তারপরেও যাইতাম। মানে ওই সময়টাই ছিল অন্যরকম। আর এখন সবকিছু থাইকাও এখন মানে মন চায় না যে কিছু দেখি, কারণ এখন বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে।
এই জন্যই মানুষ বলে যা থাকে তা কখনো মানুষ মূল্য দেয় না, আর যেটা না থাকে সেটার মূল্য সবাই দেয়।
তো সবাই কার কার সাথে এরকম হয়েছে সবাই বলবে না, সবাই কমেন্ট করে জানাবেন যে কার কার সাথে আমার মতন সেম সেম এরকম হয়েছে।
তো কার কার সাথে এরকম হয়েছে আমার মতো বলবেন। আশা আমার মনে হয় যে অনেকের সাথে এরকম হয়েছে, আর যার যার সাথে ছোটবেলায় এরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন।
আসলে আমার মনে হয় যে ওই বয়সে সবারই এরকমই হয়েছে, সবারই এরকমই হইতো।
ওকে, আসসালামু আলাইকুম, আজকে এতটুকুই।
সবাই জানাবেন কিন্তু, ঠিক আছে?